বিয়ে বাড়ি যেয়ে পানের ডালা সাজিয়ে বিপদে পড়ে গেলাম। এখন থেকে কোথাও কোনো অনুষ্ঠান হইলে আর সেখানে যদি আমি হাজির থাকি, তাহলে আমার ঘাড়ে দায়িত্ব পড়ে এই যে পানের ডালাগুলো সাজানোর। আজকে অবশ্য কোনো বিয়ে বাড়ি না, আজকে বিয়ানদের জন্য সংখ্যা মাত্র কয়েকটা পানের খিলি তৈরি করব। আজকে আর কোনো ডালা সাজানো না। এই যে দেখেন, পানের খিলিটা তৈরি করার জন্য আমি প্রথমে পানের ভিতরে দিয়ে দিলাম সুপারি, চুন আর একটু জর্দা। কম করেই দিচ্ছি জর্দাটা, কারণ অনেকেই খায় না এই জন্য। দিয়ে ভাঁজ করে নিলাম, নিয়ে মাথাটাকে একটু ছিঁড়ে এই যে দেখেন এক একটা করে ভাঁজ দিয়ে দিচ্ছি। আসলে এটা কুলি পিঠার মতো দিলেই হচ্ছে, এটা ওরকমই শেপ আসে। আর এই খিলিগুলো খেতেও খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, এই জন্য এরকমভাবেই দেওয়া। আমাদের বিয়ান নতুন বিয়ান বলে কথা, বিয়ানদের জন্যই এটা দেয়া হচ্ছে। আর এখানে টুথপিক, আমি একটা টুথপিক দুই ভাগে ভাগ করে নিলাম, নিয়ে এটাকে ফুটিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার পানের খিলিটা তৈরি করা। অবশ্যই আপনারাও একটু করে দেখবেন মেহমান আসলে বা কোনো বিয়ে বাড়িতে, এটা খুবই ভালো লাগে। এই যে দেখেন আমাদের পাঁচজন বিয়ান আসবে, তাই পাঁচজন বিয়ানের জন্য আমি মাত্র পাঁচটা পানি রেডি করলাম। আপনারাও করে দেখবেন।